খোলা মসজিদ, কেউ বলেন দরজা জানালাবিহীন মসজিদ, তবে প্রকৃত নাম আদমজী জামে মসজিদ। 90 বছরের পুরাতন মসজিদটি নারায়ণগঞ্জ সদর উপজেলার আদমজী সোনামিয়া বাজারের বিহারি ক্যাম্পে অবস্থিত। কালের সাক্ষী ঐতিহাসিক মসজিদটিতে নামাজ আদায় করতে এবং নির্মাণশৈলী দেখতে দূর দূরান্ত থেকে আসেন ধর্মপ্রাণ মানুষ। নারায়ণগঞ্জ প্রতিনিধি হাসান মজুমদার বাবলুর তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
1935 সালে এশিয়ার বৃহত্তম পাটকল আদমজী জুট মিল প্রতিষ্ঠিত হওয়ার সময় এর প্রতিষ্ঠা বলে জানা যায়। শ্রমিক কর্মকর্তাদের ইবাদতের জন্য সোনামিয়া বাজারের বিহারি ক্যাম্পে 2 একর জায়গা জুড়ে দৃষ্টিনন্দন মসজিদটি নির্মাণ করেন তৎকালীন 22 পরিবারের অন্যতম গুল মোহাম্মদ আদমজী। 4500 বর্গফুটের মসজিদ ভবনটি নির্মিত হয়েছে 70টি পিলারের ওপর। শীর্ষে ছোট ছোট 8টি গম্বুজ বেষ্টিত একটি বড় গম্বুজ, তিন দিকেই বারান্দা। 18টি প্রবেশপথের কোনোটাতেই পাল্লা বা দরজা নেই। দিন রাতের যে কোনো সময় নামাজ পড়তে পারেন মুসল্লিরা। একসাথে 3000-এরও বেশি মানুষ মসজিদটিতে নামাজ আদায় করতে পারেন। যতই গরম পড়ুক, মসজিদের ভিতরটা সবসময়ই স্বস্তিকর শীতল।
পাকিস্তান আমল থেকে এটা খোলা মসজিদ। এই মসজিদের একটি ঐতিহ্য আছে, সবাই একসাথে এক কাতারে আমরা 200 জনের উপরে নামাজ পড়তে পারি।
2002 সালের 30 জুন মিল বন্ধ হয়ে যাওয়ার পর মসজিদের রক্ষণাবেক্ষণ খরচ নিয়ে বিপাকে পড়েন মুসল্লিরা। পরে হাল ধরেন এলাকাবাসী।
পাখা টাকা যাই ছিল এগুলা ওই ব্যবসালারা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমরা আবার নতুন করে টাকা টুকা উঠাইয়া এই মসজিদকে আমরা আবার পাংখা টাঙ্খা লাগাইয়া নির্মাণে অন্যান্য কাজ করছি। এখন মনে করেন আপাতত এটা জনসাধারণের মাধ্যমে চলে, এটার সাহায্য করার কোনো লোক নাই।
সরকারি ও বেসরকারি অনুদান না থাকায় এলাকার মুসল্লিদের সার্বিক সহযোগিতায় পরিচালিত হচ্ছে মসজিদটি। নারায়ণগঞ্জের ইতিহাসের অন্যতম নিদর্শন খোলা মসজিদের রক্ষণাবেক্ষণে সকলকে এগিয়ে আসার আহ্বান তাদের। Shamsul Arefin, desk report, ATN news.